ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করা নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দাঙ্গা হাঙ্গামার ঘটনা ঘটেছে। মুসলিমদের মধ্যে প্রতি বছরই এই বিষয়টি নিয়ে বিতর্কের সৃষ্টি হয়। একদল ঈদে মিলাদুন্নবী পালনের পক্ষে থাকে, আরেক দল থাকে বিপক্ষে। যারা ঈদে মিলাদুন্নবীর বিপক্ষে থাকে তারা বলে এটি পালন করা বিদআত। এটি নাকি তারা পালন করে থাকে শুধুমাত্র জিলাপি আর সিন্নি খাওয়ার জন্য। তারা বলে নবীজি 12ই রবিউল আউয়াল মৃত্যুবরণ করেছেন, এটি নিশ্চিত হলেও 12ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন কিনা সে ব্যাপারে যথেষ্ট মতপার্থক্য রয়েছে। আর তাছাড়া ঈদে মিলাদুন্নবী পালনের ইতিহাস বেশি দিনের নয়। ঈদে মিলাদুন্নবী পালন করা যদি সওয়াবের কাজ হতো তাহলে সাহাবায়ে কেরাম তা পালন করত। তারা আরও দাবি করে যে মিলাদুন্নবী পালন করতে হলে মিছিল করতে হবে কেন, কেক কাটতে হবে কেন, জিলাপি ও সিন্নি সহ অন্যান্য খাবার দিয়ে ভুরিভোজ করতে হবে কেন? এসব না করে তো রোজা রেখে অন্যান্য ইবাদত করেও শুকরিয়া আদায় করা যায়। এ তো গেল মিলাদুন্নবী বিরোধীদের কথা। আর যারা মিলাদুন্নবী পালন করেন তারা বলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ ও উম্মতের মুক্তির দিশারি। তার আগমনে ধন্য হয়েছে এ পৃথিবী। সুতরাং এই দিনে তার শুভাগমন উপলক্ষে আনন্দ উৎসব করাটা মোটেও দোষের নয়। তারা বলে নবীজির আগমন উপলক্ষে আমাদের আনন্দ দেখে যারা সহ্য করতে পারে না তারা নবীর দুশ্মন, ইসলামের দুশ্মন। মিলাদুন্নবী পালনকারীদের কাছে দলিল চাওয়া হলে তাদের মধ্যে কেউ কেউ বলে মিলাদুন্নবী পালন করতে হলে দলিলের দরকার পড়ে না, একটি খাঁটি দিলের প্রয়োজন হয়, যেই দিলে মহানবীর প্রতি ভালোবাসা থাকবে। দুপক্ষের এই মতবিরোধ নিয়ে বিভিন্ন জায়গায় সংঘটিত হয় মারামারি, ঘটে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা। যারা এই সমস্ত ঘটনা ঘটিয়ে থাকেন তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, ভাই, প্রত্যেকটা মানুষই তার নিজ নিজ মতামতকে প্রাধান্য দেয়। যারা মিলাদুন্নবী পালন করে তারাও মুসলিম, যারা পালন করে না তারাও মুসলিম। এসব বিষয় নিয়ে মারামারি কাটাকাটি করে দয়া করে নিজেদের মধ্যে ফাটল ধরাবেন না। এখন সময় একত্রিত হওয়ার। জাতির দুর্দিনে এসব বিষয় নিয়ে দ্বন্দ্ব করলে মায়ের খেয়ে মরা ছাড়া অন্য কোনো উপায় থাকবে না।